ওং নমঃ শিবায়। মীন রাশির জাতক ও জাতিকাদের প্রেম, ভালোবাসা এবং বিবাহিত জীবন সাধারণত সহানুভূতিশীলতা, স্বপ্নময়তা এবং গভীর আধ্যাত্মিক সংযোগের উপর ভিত্তি করে গঠিত হয়। রাশিফল অনুযায়ী কিছু বিশেষ দিক নিচে আলোচনা করা হলো। প্রেম ও ভালোবাসা। মীন রাশির মানুষেরা স্বভাবতই অত্যন্ত সংবেদনশীল, দয়ালু এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হন। তাদের মধ্যে একটি রোম্যান্টিক ও স্বপ্নীল ভাব থাকে, যা সহজেই অন্যদের আকৃষ্ট করে। তারা ভালোবাসার ক্ষেত্রে খুবই আবেগপ্রবণ এবং তাদের সঙ্গীর প্রতি গভীরভাবে নিবেদিত থাকেন। তারা তাদের ভালোবাসার মানুষকে খুশি করার জন্য সবকিছু করতে প্রস্তুত থাকেন। তারা বিশ্বস্ত এবং ক্ষমাশীল সঙ্গী হন। তারা সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া এবং সহানুভূতির ওপর জোর দেন। মীন রাশির জাতক জাতিকারা তাদের আবেগ সহজে প্রকাশ করতে পারেন এবং তাদের সঙ্গীর সাথে একটি গভীর মানসিক ও আধ্যাত্মিক সংযোগ স্থাপন করতে চান। তারা এমন সঙ্গীর খোঁজ করেন যিনি তাদের স্বপ্নের জগৎ বুঝবেন, তাদের সমর্থন করবেন এবং তাদের প্রতি সংবেদনশীল হবেন। কখনো কখনো তারা বাস্তবতার থেকে দূরে সরে যেতে পারেন এবং অতিরিক্ত আবেগ প্রবণতার কারণে হতাশ হতে পারেন। তাদের অন্যের দ্বারা প্রভাবিত হওয়ার প্রবণতাও থাকতে পারে। তবে তাদের গভীর ভালোবাসার কারণে সঙ্গী সাধারণত তাদের সমর্থন করেন। ২০২৫ সালের রাশিফল অনুযায়ী মীন রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে বেশ ইতিবাচক সময় আসতে পারে। বিশেষ করে বছরের মাঝামাঝি সময়ে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। যারা আগে থেকেই সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে বোঝাপড়া আরও মজবুত হবে এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। বিবাহিত জীবন। মীন রাশির বিবাহিত জীবন সাধারণত সহানুভূতিপূর্ণ, শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক সংযোগে পূর্ণ থাকে। তারা তাদের সঙ্গীর সাথে একটি গভীর মানসিক বন্ধন অনুভব করেন এবং তাদের সুখের জন্য সবকিছু করতে প্রস্তুত থাকেন। তারা তাদের সঙ্গীর প্রতি খুবই যত্নশীল এবং তাদের প্রয়োজনগুলো পূরণে সর্বদা সচেষ্ট থাকেন। তারা তাদের দাম্পত্য জীবনকে সুন্দর ও হারমোনি পূর্ণ করে তোলার চেষ্টা করেন। মীন রাশির জাতক জাতিকারা তাদের সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন, বোঝাপড়া এবং ভালোবাসা আশা করেন। তারা চান তাদের জীবনসঙ্গী যেন তাদের স্বপ্ন ও আদর্শকে মূল্য দেন। তারা ক্ষমাশীল এবং সহনশীল হন এবং সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি সহজে মিটিয়ে ফেলতে পারেন। মাঝে মাঝে তাদের সিদ্ধান্তহীনতা বা অন্যের ওপর বেশি নির্ভরশীলতার কারণে দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে পারস্পরিক বোঝাপড়া এবং আত্মবিশ্বাসের মাধ্যমে এটি এড়ানো সম্ভব। ২০২৫ সালের রাশিফল অনুসারে বিবাহিত জীবনের জন্য বছরটি সাধারণত শুভ।
তবে বছরের কিছু সময় আবেগপ্রবণতা বা অতিরিক্ত সংবেদনশীলতার কারণে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। তাই একে অপরের প্রতি ধৈর্যশীল থাকা এবং খোলাখুলি আলোচনা করা জরুরি। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই বছর শুভ হতে পারে। মোট কথা, মীন রাশির জাতক ও জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন সাধারণত আবেগপূর্ণ এবং সহানুভূতিশীল হয়। তবে সম্পর্কের ক্ষেত্রে বাস্তবতার সাথে সংযোগ বজায় রাখা, নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি করা এবং অতিরিক্ত আবেগপ্রবণতা নিয়ন্ত্রণ করা একটি সুখী ও দীর্ঘস্থায়ী সম্পর্কের জন্য অপরিহার্য।